কুনাল ঘোষের ফেসবুকে ডাক্তারদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মঞ্চের একটি পোস্টার ভাইরাল। হসপিটালে আগত মানুষজন তাতে সহমত প্রকাশ করে স্বাক্ষর করছে।
কুনাল ঘোষের পোস্টে সম্পর্কে সুস্পষ্টভাবে বলতে চাই, তার সাথে যারা দেখা করতে গেছে তারা আরজিকর মেডিকেল কলেজের ছাত্র ঠিকই, কিন্তু তারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের কেউ নয়। তারা আমার সাথে কোনো কথা বলেও যায়নি। তারা কি উদ্দেশ্যে গেছে তারা আপনার তাদের কাছে প্রশ্ন করুন, কোনো হীন উদ্দেশ্য তাদের থাক আছে কিনা। তা সেটা বলতে চাই, আমার সাথে কোনো সরাসরি কথা হয় মানে কোনো সম্পর্ক নেই, আমার সাথে কথা বলে যায়নি। এবং কুনাল ঘোষ মহাশয় তিনি যেভাবে বলেছেন যে আন্দোলনকারীরা তার সাথে কথা বলেছে, কারা কথা বলেছে তাদের সে নামগুলো প্রকাশ করুন। আমাদের পক্ষ থেকে কেউ তার সাথে যোগাযোগ করেনি, কথাও বলেনি। যা কথা হয়েছে আপনারা দেখেছেন মিডিয়ার সামনে, জয়েন্ট কমিশনের সাথে আমাদের ওখানে অনস্পট কথা হয়েছে।
কুনাল ঘোষের দাবি।
সিবিআই আগামীকাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায়, ধর্ষণ এবং খুনে, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? পয়েন্ট নাম্বার টু, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? পয়েন্ট নাম্বার তিন, যদি সিবিআই কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং চার, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। করাপশন চার্জে সন্দীপ প্লাস তিনজন অ্যারেস্ট হয়েছে, অভিযোগ থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু মূল যে ঘটনা, এই নির্যাতিতার ধর্ষণ এবং খুন, সেই মামলার দ্রুত ফয়সালা সিবিআই কে করতে হবে।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।